ফেসবুকে
শুভ সন্ধ্যা সবাইকে।
বুড়ির আর ওই বৌমার
আজকে কোনো ব্লগ দেওয়া হয়নি, তো বাড়িতে কাজ হচ্ছিল, ওই যে সর্ষে কেটে নিয়ে এসেছে, বাড়িতে কাজ হচ্ছিল, তাই কোনো ব্লগ ভিডিও করা হয়নি, তাই ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি।
ফেসবুকের ছবি এক গাদা আছে।
ওই যে বাবা কাজ করছে, বৌদি ঝাড় দিচ্ছে, এই কাকা, আমার ছোট্ট পিসিমণি, আর এই যে আমার মেয়ে। সন্ধে হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না।
বুড়িদের ফেসবুকের ছবি এক গাদা আছে আমার মোবাইলে। আর বৌমার ওইখানকার ছবি সব বিয়ের ছবি তো দেখলাম। ওটা হাগু করে।
কি বলছিস? হ্যাঁ, আগে করবি।